আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে সকল ভাইরা আমাদের ভিডিওগুলি দেখছেন তাদের সকলকে সালাম জানিয়ে শুরু করছি আজকে আমাদের প্রতিবেদন। আজকে আমাদের প্রতিবেদনে থাকছে বিভিন্ন প্রজাতির মাছ। আপনারা দেখতে পারতেছেন এগুলো হচ্ছে তারা বাইম মাছ। যে তারা বাইম মাছগুলি আলাদা কোনো খাবার দিতে হয় না, এক বছরে 3টা 4টা কেজি চলে আসে। এই তারা বাইম মাছগুলি আপনারা মিশ্র চাষ। তারপর আপনারা দেখতে পারতেছেন এগুলো হচ্ছে জাপানি সোনালি রুই বা গোল্ডেন রুই। এই গোল্ডেন রুইগুলি এক বছরে 3 থেকে 3.5 কেজি হয়ে থাকে। এই মাছগুলি খুবই সুস্বাদু মাছ। তারপর দেখতে পারতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল যমুনা নদীর চিতল মাছের পোনা। যে চিতল মাছগুলি আপনার পুকুরে জুপ্লাঙ্কটন গুড়াগাড়া মাছকে এক বছরে 3 থেকে 4 কেজি হয়ে থাকে। এই চিতল মাছগুলি আপনার পুকুরে অথবা আপনার খামারে ঘেরে ছাড়তে পারেন, আপনাদের চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তারপর দেখতে পারতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। যে মাগুর মাছগুলি এক বছরে 4টা 5টা কেজি চলে আসে, এই মাগুর মাছগুলি আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তারপর দেখতে পারতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল দেশি গুলশা মাছের পোনা। যে গুলশা মাছগুলি আপনারা 6 মাস চাষ করার পর অতি লাভজনকের সাথে এই মাছগুলি বিক্রি করতে পারবেন। এই মাছগুলি আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তারপর আপনারা দেখতে পারতেছেন এগুলো হচ্ছে নদীর আইড় মাছের পোনা। এই আইড় মাছগুলি আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন এবং স্ক্রিনের নাম্বার আমাদেরকে।